Red Green Online present.
Parimal Parimal.
ধন্যবাদ। অন্যান্য বারের থেকে এবার এই বন্যার পানি একটু বেশি হয়েছে। আমরা পৌরসভা থেকে দশ হাজার লোকের জন্য খাওয়ার, রাতের খাওয়ার ব্যবস্থা করেছি। যতক্ষণ পানি থাকবে ততক্ষণ আমরা খাগড়াছড়ি পৌরসভা পাশে থাকবো। পাশে আমাদের আপনার এই উপজেলা উপজেলা পরিষদ আছে।
এই যে বেরোইছি ইয়েতে কি বলে যে বন্যার।
না না, হ্যাঁ, যাওয়াটা ঠিক আছে।
খাগড়াছড়ি পার্বত্য জেলা স্মরণকালের ভয়াবহ বন্যার শিকার হয়েছেন। চেঙ্গি, মাইনি, ফেনী নদী উপচে আশপাশের সমতল যেই বসবাস বসতি রয়েছেন সেগুলো প্লাবিত হয়েছে এবং মানুষ নিরাপদ আশ্রয়ে ছুটছে। কেউ কেউ তাদের আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছেন। সরকারিভাবে যে আশ্রয়কেন্দ্রগুলো খোলা হয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত নয় এবং অনেকে, আমি কয়েকটি আশ্রয়কেন্দ্র ঘুরে দেখেছি, সেখানে থাকার মতো ব্যবস্থা নেই। তারপরে মানুষ ছুটছে প্রাণ বাঁচানোর জন্য। আসলে যারা আশ্রয়কেন্দ্রে যাচ্ছিলেন তাদের সাথে কথা বলে যেটা জেনেছি, গত চল্লিশ বছরে তারা এমন পরিস্থিতি বা এমন বন্যা, ভয়াবহ বন্যার শিকার হননি। মূলত গত ছয় দিন থেকে যে একটানা বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টির কারণেই পানি বাড়ছে। এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে রামগড়ের স্কেল কন্ট্রোল এলাকায়, সেখানেও কিন্তু ইতিমধ্যে কোমর পানি হয়ে গেছে।
এবার আমাদের ঘরে পানি, আশেপাশে পানি হচ্ছে তো মাছ আমরা মনে করেন শহরে যাইতেছি।
এই মনে করেন প্রত্যেক বছর মনে করেন একটু বৃষ্টি হইলে মনে করেন পানি উঠে যায়, এখানে বহুত কষ্ট আছে।
ও মাল সামান
ভাই, আমাদের ঘর বাড়ি, আমাদের এলাকাতে পানি উঠছে, আমাদের ঘরে পানি ঢুকে নাই এখনো।
মনে করেন।
পানির কারণ কি মনে করেন, পানি উঠে প্রতি বছরে উঠে, এবার তিনবার উঠছে পানি। আমার কোনো সরকারের কোনো সাহায্যই করে নাই। আমার ঘরে নিয়ে গেছে গা পানি, আর সবার আগে পানি উঠে আমার ঘরে। কিছু সরাইছি, কিছু পানির তলে পড়ে রয়েছে। কি করবো আর, পানি তো সবে নিয়ে গেছে, আর কি দিব আমার সরকারে? সরকার আমার সাহায্য দেয়নি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.